নমস্কার বন্ধুরা, Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি বিকেল থেকে। হ্যাঁ, একটা লম্বা ঘুম দিয়ে উঠে ব্ল্যাক কফি নিয়ে বসেছি মা মেয়ে। অন্যদিকে বাইরে এত জোরে বৃষ্টি নামলো, তো আমি তাড়াতাড়ি করে ব্যালকনির থেকে কাপড় জামা তুলতে গিয়ে হঠাৎই চোখে পড়লো এই পাখিটা। কি বিশাল আকৃতির একটা পাখি, মানে আমি এত বছর এখানে রয়েছি কোনোদিনও এরকম পাখি দেখিনি। এবং আগেও বলুন সেই শকুন, চিল বা ঈগল, এখন তো আর সেগুলো দেখাই যায় না। হয়তো সেই রকমই প্রজাতির কোনো পাখি হবে। সেই সব তো এখন প্রায় বিলুপ্তই হয়ে গেছে, একটা দুটো হয়তো রয়ে গেছে, সেটাই উড়ে এসে বসেছে। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
মাম্মাম, কত বড় পাখিটা?
অনেক বড়।
কি পাখি বলো তো ওটা?
পারো।
স্প্যারো? তা স্প্যারো তো ছোট্ট পাখি হয় মা। দেখো কত বড়, বাবা বিশাল বড় পাখিটা।
নাম কি জানি?
এখন দেখাই যায় না বলো, এরকম পাখি আমরা এখন দেখতেই পাই না।
হ্যাঁ
তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
শোনো, কি খেলে আজকে?
ইলিশ মাছ আর ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত।
হুম, ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছো? কেমন হয়েছিল ইলিশ মাছটা?
ভালো।
ভালো হয়েছে? ওরে বাবা। আচ্ছা, ঘুমু করবে। তোমার হেয়ার ব্যান্ড ওখানে কেন পড়ে আছে?
আগে আগে তোমার পাখিটা ফটো তোলো।
ফটো তুলবো, পাখির ফটো।
তো যাই হোক, পাখিটা ওখানেই রয়েছে। এবার আমি চলে এসেছি পরের দিন সকালে কি ব্রেকফাস্ট বানাবো সেই চিন্তা নিয়ে। তো আমি এখানে ওই ইস্টটা রেখে দিয়েছিলাম, উষ্ণ গরম জলে একটু চিনি দিয়ে আর ড্রাই ইস্টটা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে ময়দা নিয়েছি, সামান্য লবণ নিয়েছি। তো একটা ব্রেড বানিয়ে রাখবো, কারণ সকাল হলেই চিন্তা হয় কি বানাবো। তো কিছু ছিল না, ব্রেড কেনাও ছিল না, তো ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি। তো এইভাবেই আমি ঘরে মাঝে মধ্যেই ব্রেড বানাই। আমার চ্যানেলে রয়েছে অনেক রকমেরই ব্রেড বানানো, আপনারা দেখতে পারেন। তো আমি ব্রেড বানিয়ে রেখে দেব, রাতেই বানিয়ে রাখবো, পরের দিন সকালে ঝটপট আমারটা সেকেই চলে যাবে বাটার ফাটার দিয়ে। তো দেখুন কি সুন্দর। আর আজকেরটা আমি গার্লিক ব্রেড বানাবো, কোনো স্টাফিং ছাড়াই, শুধু এই একটু বাটারটাকে গলিয়ে নেওয়া হয়েছে আর সাথে রসুন দিয়ে।
এই যে আজকে স্কুল থেকে গোপিয়া সেজে যেতে বলেছে, তো এইটা আমার দিদা দিয়েছিল, রাজস্থান থেকে এনেছিল। তো একটু ছোট হয়েছিল সাইজে, তারপরে এটাকে আমার মা কী সব কারসাজি করে একটু বড় সড়ো করে দিয়েছে। তো ভাবলাম আজকে এটা বেশ ভালোও লাগবে ওকে সাজালে। আর এই যে ইনার এখন মেকআপ চলবে।
আজকে স্কুলে গোপিয়া সেজে যেতে বলেছে, তাই তো? তার জন্য না, তুমি তো গোপিয়া সাজবে, রাধা।
কৃষ্ণা।
আর এইটা অর্ডার করা হয়েছে, অনলাইন অর্ডার করলাম। দেখি চলুন এবার সাজিয়ে কেমন লাগে।
মামা
রাধারানী রেডি। কেমন লাগছে তোমার সেজে?
ভালো লাগবে।
ভালো লাগছে? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আজকে এই ছোট্ট রাধারানীকে কেমন লাগছে। এই যে শোনো, বেশি নড়াচড়া করবে না কিন্তু, ঠিক আছে? আর মারামারি লম্পঝম্প কম করবে।
আমি মারামারি করি না স্কুলে।
করো না, করলে কিন্তু এই যে দেখো এই টিকলিটা, এই ওড়নাটা সব খুলে যাবে, ঠিক আছে? দাঁড়াও না, একটু কথা বলি তোমার সাথে। আর বেশি দুষ্টামিও করবে না কিন্তু, হ্যাঁ, চুপচাপ থাকবে। আর দেখো বেশি হাঁ করে খাবে না, লিপস্টিকটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মনে থাকবে? কেমন করে খাবে, কেমন করে মুখ খুলবে, মুখটা কেমন করে খুলবে? অত বড়? তাহলে কেমন? ওইটুকু? আচ্ছা ঠিক আছে।
আমার রাধিকা খুব এক্সাইটেড, স্কুল যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।